Artcell Bangla Band মিউজিকের নিউক্লিয়াস। তাদের গানে পাওয়া যায় প্রেম, দ্রোহ, জীবনের ব্যর্থতা আর হারানোর বেদনা। কখনো অনিকেত প্রান্তরের নির্জনতায়, আবার কখনো মহাকাশের দিকে তাকিয়ে বলে ওঠে, ও আমায় ভালোবাসেনি। আজ প্রকাশ পেয়েছে আর্টসেলের নতুন চতুর্থাংশের প্রথম গান “ও আকাশ”।
ও আকাশ, আজও তুমি।
গানটির কথা ও সুর করেছেন ব্যান্ডের vocal George Lincoln D'Costa. Lead guitarist Iqbal Asif Jewel জানিয়েছেন, এই ইপির সঙ্গে থাকছে একটি বিশেষ ডকুমেন্টারিও। আর্টসেলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এখনই শুনে নিন “ও আকাশ”, কারণ আকাশের ওপারে আজও বাজে আর্টসেলের সুর আর এক প্রজন্মের অনুভব।